বাড়াবাড়ির সীমা আছে, বাড়াবাড়ির সীমা আসলে শেষ করতে হবে। জনগণের প্রতি লক্ষ্য রেখে দায়িত্বশীল আচরণ করতে হবে। বাংলাদেশ অনেক রক্ত দিছে, বাংলাদেশ অনেক জীবন দিছে, বাংলাদেশ আর জীবন দেওয়ার জন্য প্রস্তুত না, বাংলাদেশ আর বিভাজনের জন্য প্রস্তুত না, বাংলাদেশের মানুষ আবার রক্তপাতের জন্য প্রস্তুত না। বাংলাদেশকে কোনো একটা ইচ্ছা বাস্তবায়নের জন্য, কারো একটা দলের ইচ্ছা বাস্তবায়নের জন্য, কারো একটা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সমস্ত বাংলাদেশকে ব্যবহার না করার জন্যে সমস্ত রাজনৈতিক দলের প্রতি অনুরোধ করি। রাজনীতি একটা ভয়াবহ জিনিস হয়ে গেছে, একটা বিপজ্জনক জিনিস হয়ে গেছে। আপনি যত পরিমাণ বিপজ্জনক কাজ করবেন, আপনি রাজনীতিতে তত ভালো থাকবেন। আপনি যখনই রাজনীতিতে দায়িত্বশীল কথা বলবেন, আপনি যখন আসলে কোনো ধরনের বিরোধ চাইবেন না, কোনো বিভাজন চাইবেন না, কোনো রকমের উস্কানি চাইবেন না, তখন আপনি বাংলাদেশের রাজনীতিতে কেউ না। আমরা এতদিন পর্যন্ত খুবই রেসপন্সিবল আচরণ করার চেষ্টা করেছি। আমাদেরকে ঐক্যমত্য কমিশন পর্যন্ত আসলে মনে করে নাই। এই ডকুমেন্ট করার আগে তারা তিনটে রাজনৈতিক দলের সাথে কথা বলছে, অন্য রাজনৈতিক দলগুলির সাথে কথা বলার তারা কোনো প্রয়োজনই মনে করে নাই। এই বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার লাগবে, সংবিধানের সংস্কার লাগবে, এই কথাগুলি এই সরকারে যারা বসছে, যারা যারা রাজনীতি করে তাদেরকে আমরা শিখাইছি। এই বাংলাদেশকে সংস্কারের রাজনীতি আমরা শিখাইছি। আমাদের সাথে কথা না বলে ওরা সংস্কারের জন্য ফরমান জারি করে। এই সরকার যদি কোনো একটা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যে কোনো একটা রাজনৈতিক শক্তির বিরুদ্ধে, কোনো একটা রাজনৈতিক পক্ষে গিয়ে যদি আসলে সে অবস্থান নেয়, তাহলে এই সরকার প্রথমেই বিতর্কিত হবে এবং এই সরকারের পক্ষে একটা কেয়ারটেকারের ক্যারেক্টার নেওয়া সম্ভব হবে না, একটা ইলেকশন কন্ডাক্ট করা সম্ভব হবে না। তার মানে বাংলাদেশ যেই বিপদের মধ্যে যারা ফেলতে চায়, এই ভারত, এই আওয়ামী লীগ এবং এইখানে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে যারা আওয়ামী লীগের মতো করে এই বাংলাদেশকে এখন অস্থিতিশীল করতে চায়, তাদের পক্ষে সরকার কোনো ভূমিকা নিতে পারে না। পরিষ্কার করে সরকারকে এটা মাথায় রাখতে হবে, তার ক্ষমতা কত দূর, তার সীমা কত দূর, সে কত দূর যাইতে পারে, কত দূর পর্যন্ত সে করতে পারে, এবং এই ঐক্যমত্য কমিশনকেও মাথায় রাখতে হবে তার আসলে দায়িত্ব কি। একই সাথে রাজনৈতিক দলগুলির মধ্যে আমরা যেটা দেখি, রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের ইচ্ছা, তাদের নিজেদের আকাঙ্ক্ষা, তার নিজের রাজনীতি, জাতীয় স্বার্থের উপরে গিয়ে জাতির অভিভাবক সেজে তারা এটা যে করতে চাওয়া, এই বাস্তবতাটা এই মুহূর্তে নাই। আজকে যদি আপনি এরকম একটা রাজনীতি করে ক্ষমতায় আসতেন, আপনি 200 সিট নিয়ে ক্ষমতায় আসেন, 200-র উপরে সিট নিয়ে ক্ষমতায় আসেন, বলে আসেন যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই সংবিধান পাল্টে ফেলবো, করতে পারেন। কিন্তু এখন যে জায়গায় আছেন বাংলাদেশ নিয়ে, এই রাজনৈতিক দলগুলি যে জায়গায় আছে, তার প্রত্যেকটা রাজনৈতিক দল এই বাংলাদেশের অংশীদার। তার প্রত্যেকের যারা যারা আন্দোলনে ছিল তাদের সকলের অংশীদারিত্বের ভিত্তিতে এই রাষ্ট্র পরিচালনার জন্য আসলে সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এই সরকার কারো বেশি কারো কম, যেই ধরনের আচরণ এই পর্যন্ত সরকার করছে, আমরা কেবলমাত্র দায়িত্বশীলতার কারণে কখনোই সরকারকে প্রশ্ন করি নাই, সরকারকে প্রশ্নের মুখে ফেলতে চাই নাই, সরকারকে কোনোভাবে সমালোচনার মধ্যে নিতে চাই নাই। বারবার যেটা বলার চেষ্টা করছে এটা তাদের অদক্ষতা, কিন্তু এই অদক্ষতা যখন অদক্ষতার সীমা ছাড়া অসততার পর্যায়ে পৌঁছবে, তখন তো আসলে বাংলাদেশকে এই বিপর্যয়ে ফেলার জন্যে তাদেরকে দায়ী করা ছাড়া আর কোনো পথ থাকবে না। এই সরকারকে এগুলি বিবেচনায় নিতে হবে। বাংলাদেশ অনেক রক্ত দিছে, বাংলাদেশ অনেক জীবন দিছে, বাংলাদেশ আর জীবন দেওয়ার জন্য প্রস্তুত না, বাংলাদেশ আর বিভাজনের জন্য প্রস্তুত না, বাংলাদেশের মানুষ আবার রক্তপাতের জন্য প্রস্তুত না। বাংলাদেশকে কোনো একটা ইচ্ছা বাস্তবায়নের জন্য, কারো একটা দলের ইচ্ছা বাস্তবায়নের জন্য, কারো একটা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সমস্ত বাংলাদেশকে ব্যবহার না করার জন্যে সমস্ত রাজনৈতিক দলের প্রতি অনুরোধ করি। রাজনীতি একটা ভয়াবহ জিনিস হয়ে গেছে, একটা বিপজ্জনক জিনিস হয়ে গেছে। আপনি যত পরিমাণ বিপজ্জনক কাজ করবেন, আপনি রাজনীতিতে তত ভালো থাকবেন। আপনি যখনই রাজনীতিতে দায়িত্বশীল কথা বলবেন, আপনি যখন আসলে কোনো ধরনের বিরোধ চাইবেন না, কোনো বিভাজন চাইবেন না, কোনো রকমের উস্কানি চাইবেন না, তখন আপনি বাংলাদেশের রাজনীতিতে কেউ না। আমরা এতদিন পর্যন্ত খুবই রেসপন্সিবল আচরণ করার চেষ্টা করেছি। আমাদেরকে ঐক্যমত্য কমিশন পর্যন্ত আসলে মনে করে নাই। এই ডকুমেন্ট করার আগে তারা তিনটা রাজনৈতিক দলের সাথে কথা বলছে, অন্য রাজনৈতিক দলগুলির সাথে কথা বলার তারা কোনো প্রয়োজনই মনে করে নাই। এই বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার লাগবে, সংবিধানের সংস্কার লাগবে, এই কথাগুলি এই সরকারে যারা বসছে, যারা যারা রাজনীতি করে তাদেরকে আমরা শিখাইছি। এই বাংলাদেশকে সংস্কারের রাজনীতি আমরা শিখাইছি। আমাদের সাথে কথা না বলে ওরা সংস্কারের জন্য ফরমান জারি করে। বাড়াবাড়ির সীমা আছে, বাড়াবাড়ির সীমা আসলে শেষ করতে হবে। জনগণের প্রতি লক্ষ্য রেখে দায়িত্বশীল আচরণ করতে হবে। বাংলাদেশকে আমরা মনে করি একটা দায়িত্বশীল জায়গায় থেকে, বাংলাদেশকে একটা দায়িত্বশীল জায়গায় থেকে বাংলাদেশে যাতে বিভাজন না হয়, বাংলাদেশ যাতে আগামীতে কোনো বিপর্যয়ের মধ্যে না পড়ে, বাংলাদেশের সরকার যাতে কোনো একটা দলের কিংবা একাধিক দলের নির্দেশে না চলে, তার জন্যে গণতন্ত্র মঞ্চ সহ এখানে যারা 9 দল আসছেন এবং যারা আসেন নাই তাদের সবার প্রতি আমরা অনুরোধ করব।